হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana r Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে। আর আজ কিন্তু কোনো রান্নার রেসিপি নয়, আজ কিন্তু নিয়ে এসেছি তোমাদের সঙ্গে দারুণ একটি ভিডিও। আজ আমরা চলে এসেছিলাম নৈহাটিতে বড়মার কাছে, সেই ভিডিওটাই কিন্তু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে চলো আর বেশি কথা বললাম না, ভিডিওটা কিন্তু শুরু করা যাক। বড়মা কিন্তু কাউকে খালি হাতে ফেরান না, আর বড়মা যে কাউকে খালি হাতে ফেরায় না তার প্রমাণ কিন্তু আজকে আমরা পেলাম। আজ দিনটা ছিল সোমবার, শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। যেহেতু আমরা প্রতি সোমবার উপোস করি, ভোলে বাবার মাথায় কিন্তু আমরা জল ঢালি। প্রত্যেক সোমবার কিন্তু আমরা ভোলে বাবার পুজো করি। আগের সোমবার কিন্তু আমরা জলেশ্বর মন্দিরে গেছিলাম, সেটির ভিডিও কিন্তু তোমাদের সঙ্গে শর্ট ভিডিও আমরা শেয়ার করেছিলাম। আর এবারে সোমবার, তৃতীয় সোমবারে কিন্তু আমরা চলে এসেছিলাম বড়মার কাছে পুজো দিতে। তো বড়মার কাছে পুজো দিতে এসেই এতটা লাইন ছিল, ভিড় ছিল আজকে, কি বলবো, অনেকটাই ভিড় ছিল। তো প্রথমেই আমরা চলে এসেছিলাম এই দিদিটার দোকানে। এখান থেকে আমরা ডালা নিয়েছিলাম, মায়ের জন্য একটা শাড়ি নিয়েছিলাম, মালা নিয়েছিলাম আর ফুল নিয়েছিলাম, মিষ্টি। এই যে আমরা এই দোকান থেকে ডালা নিয়েছিলাম, আর দিদিটা খুব ভালো। তো এবার কিন্তু আমরা বড়মার কাছে পুজো দেওয়ার জন্য গেলাম। এবার আমরা ভেতরের দিকে যাব। আর ভেতরে এতটাই আজকে ভেতরটা ফাঁকা ছিল, খুব ভালোভাবে কিন্তু আমরা বড়মাকে দর্শন করতে পেরেছি। আমরা আগেও এই মন্দিরে এসেছি বড়মার কাছে, কিন্তু তখন এতটা ভালো করে মাকে দর্শন করতে পারিনি, কিন্তু আজকে মাকে খুব ভালো করে আমরা দর্শন করেছি। আর মনটা সত্যি কথা খুব ভালো লাগছিল আজকে এতটা ভালো করে যে মাকে দর্শন করতে পেরেছি। তো ভিতরে আগে মাকে নমস্কার করে নিলাম, মনস্কামনা মাকে জানালাম। তো সত্যি কথা বলতে মনটা খুবই ভালো লাগছিল, মনটা অন্যরকম শান্তি লাগছিল, যেহেতু বড়মার কাছে এসেছি। আর বড়মা কিন্তু কাউকে খালি হাতে ফেরায় না। সত্যি মনটা খুবই ভালো লাগছিল। আর আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এই যে আমরা বাইরে থেকে একটু ভিডিও করছিলাম। পুজোটা কিন্তু খুব সুন্দরভাবে দিয়েছি, এতটাই ভালো দিয়েছি, খুব ভালো লাগছিল। আর এই যে দেখুন কতটা ভিড় বাইরে, অনেকটাই কিন্তু ভিড় হয়ে গেছে। আমরা যখন গেছিলাম তখন ভিড় ছিল, কিন্তু ভেতরের দিকটা ফাঁকা ছিল, এর জন্য খুব একটা বেশি সময় লাগেনি। আর এই বড়মার কাছেই কিন্তু একটা ভোলে বাবার মন্দির আছে। মা আছে আর বাবা থাকবে না তা তো হয় না। পাশে একটা খুব সুন্দর ভোলে বাবার মন্দির আছে। তো আমরা বাড়ি থেকে ভেবেছি যে এখানে আমরা উপোস করেছি যেহেতু, আমরা একেবারে এখানে বাবার মাথায় দুধ ঢালবো, বাবাকে পুজো দিয়ে তারপর যাব। তো ফার্স্টে আমরা বড়মার মন্দিরে পুজো দিয়ে তারপর আমরা বাবার মন্দিরে যাব, বাবাকে পুজো করব। এই হচ্ছে আমাদের বড় মা।
বড়োমা কিন্তু কাউকে খালি হাতে ফেরায় না, সত্যি মন প্রাণ দিয়ে ডাকলে কিন্তু মা নিশ্চয়ই সাড়া দেয়। তো আমরা পুজোটা খুব ভালো করে দিয়েছি। আর এই যে চলে এসেছি আমরা ভোলে বাবার মন্দিরে। ফার্স্টেই কিন্তু আমরা বাবাকে নমস্কার করে নিয়েছি, খুব সুন্দর লাগছিল দেখতে। আর এখানেই সবাই কিন্তু পুজো করেছে, বাবার মাথায় জল ঢেলেছে এই মন্দিরে। যেহেতু আমরা শ্রাবণ মাসে প্রত্যেক সোমবার আমরা উপোস করে বাবাকে আমরা পুজো করি। আর আগের বার কিন্তু আমরা গেছিলাম জলেশ্বর মন্দিরে, সেখানেও আমরা খুব ভালো করে কিন্তু পুজো করেছিলাম। আর এই সোমবার চলে এসেছিলাম কিন্তু বড়মার কাছে, বড়মার কাছে পুজো দিয়ে মনস্কামনা করে আমরা চলে এসেছি বাবার কাছে পুজো দিতে। তো এখানে ফার্স্টে আমার শাশুড়ি মা এখানে জল ঢালছে, তার জন্য আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, তারপরেই আমি বাবার মাথায় জল ঢালবো। দেখো আমরা কিন্তু খুব ভালোভাবে কিন্তু ভোলে বাবাকে পুজো করে নিয়েছি, বাবার মাথায় কিন্তু আমরা দুধ ঢেলেছি, খুব ভালো করে কিন্তু আমরা পুজো করে নিয়েছি। এখানে একটু নমস্কার করে নিয়েছি। তো এখানে আমার শাশুড়ি মার পুজো করা হয়ে গেছে, এবার কিন্তু আমি পুজোটা করে নিয়েছি বাবাকে, বাবার মাথায় জল ঢেলেছি। তো আমরা পুজো করা হয়ে গেছে, এবার কিন্তু আমরা এখান থেকে চলে এসেছি। এবার আমরা বেরিয়েছিলাম কিছু চুড়ি কিনবো বলে। তো আমরা এই দোকানটা এসেছিলাম এই দাদুর কাছ থেকে। আগের বছর আমরা কিছু চুড়ি কিনেছিলাম আর চুড়িগুলো খুব ভালো লেগেছিলো, তাই দাদুকে বলছিলাম যে দাদু তোমার কাছ থেকে চুড়ি নিয়েছিলাম, সেই চুড়িগুলো আছে? তো দাদু বলল যে আছে। তাই আমরা এখান থেকে চুড়ি বাছছিলাম এই দাদুর কাছ থেকে।
মা ডাকে বলেই আসো। তাহলে
তো আমরা যেহেতু একটু দেরি করে এসেছি, আমরা এসেছি প্রায়, যেহেতু একটু আমাদের দেরি হয়ে গেছে, 1টা থেকে 1:30-র মধ্যে, আবার 2:30টার সময় কিন্তু খোলে মন্দিরটা।
অনেকে বলে যে আবার আসবেন, আবার আসবে কোত্থেকে? মা ডাকবে তবে তো আসবে।
এর জন্য আমরা এখানে কিছু চুড়ি কিনছিলাম, আরও আমরা কিছু টুকটাক জিনিসপত্র এখান থেকে ঠাকুরের কিনছিলাম।
অনেক বিক্রি হয়ে যায় বলো সবুজ চুড়ি? সবুজ চুড়ি অনেক বিক্রি হয়ে যায়।
আর সত্যি কথা বলতে পুজো দিয়ে মনটা কিন্তু খুবই ভালো লাগছিল। আর এখানে আমরা একটা ত্রিশূল কিনেছিলাম ভোলে বাবার জন্য, খুব সুন্দর ত্রিশূলটা। তো আমরা এখান থেকে কিছু কেনাকাটা করলাম। আর আমাদের ভোগ খাওয়ার খুবই ইচ্ছা ছিল সত্যি কথা বলতে, কিন্তু আমরা যেই সময়টা এসেছি তখন কুপন ছিল না, কিন্তু আমাদের খাওয়ার খুবই ইচ্ছা ছিল। কিন্তু বলে না বড়োমা কাউকে খালি হাতে ফেরায় না, তো এর জন্য আমরা এখানে চলে এসেছিলাম কিছু আলু কাবলি খাওয়ার জন্য। যেহেতু সকাল থেকে আমরা কিছু খাইনি, খালি পেট, খুব খিদেও পেয়ে গেছিলো। আর আমরা গেছিলাম কুপনের ওখানে, তো কুপন শেষ হয়ে গেছিলো। একটা পুলিশকে জিজ্ঞাসা করছিল বাবা, তো পুলিশ অফিসারটা বলল যে না কুপন শেষ হয়ে গেছে। তো সত্যি কথা বলতে মনটা খুবই খারাপ লাগছিল। কিন্তু সত্যি কথা বলতে তার কিছুক্ষণ বাদেই ওই পুলিশ অফিসারটাই বাবাকে আবার ডাকছে যে আপনারা প্রসাদ খাবেন, আসুন। সত্যি আমরা অবাক হয়ে গেলাম যে বড়োমা সত্যিই কাউকে খালি হাতে ফেরায় না। অভুক্ত রয়েছি আমরা, ক্ষুধার্ত, আর এতটা খিদে পেয়েছিল, সত্যি কথা বলতে 3-4টে মতন সিট খালি ছিল। তো আমরা ভেতরে চলে এসেছিলাম। বড় মাকে কিন্তু এক মনে ডাকলে কিন্তু সে নিশ্চয়ই সাড়া দেবে, সেটাই কিন্তু প্রমাণ আমরা আজ পেলাম। আমাদের কিন্তু ভোগ পাওয়ার কোনো কথাই ছিল না আজকে, যেহেতু কুপন শেষ হয়ে গেছিলো, তাও কিন্তু আমরা পেয়ে গেলাম। এই কৃপা না থাকলে কিন্তু সত্যি কথা বলতে কিছু হয় না। আর ওই পুলিশ অফিসারটাও খুব ভালো ছিল। লাস্টে আমাদের ডাকলো, বললো আপনারা আসেন, মায়ের প্রসাদ পাবেন। তো আমরা চলে গেলাম ভেতরে। তো মনটা খুবই ভালো লাগছিল যে মায়ের প্রসাদ আমরা পাবো। আর এখানে খুব সুন্দরভাবে ব্যবস্থা করেছে, দেখুন ভেতরটায়। ফার্স্ট টাইম আমি এসেছি, সত্যি কথা বলতে খুবই ভালো লাগছে। আর আমাদের এটাই লাস্ট ব্যাচ ছিল। তো আমরা ভেতরে চলে গেছি, দেখুন কতটা খিদেও পেয়ে গেছে, সারাদিন আমরা কিছু খাইনি। তো ভেতরে ঢুকতেই কিন্তু মনটা খুব ভালো লাগছিল। মা কিন্তু কাউকে নিরাশ করে না, তাই সবাই মিলে বলো জয় বড় মার জয়। আমরা খুব সুন্দরভাবে কিন্তু ভোগ প্রসাদ খেয়েছি, খুব ভালো লাগছিল মনটা। এবার কিন্তু আমরা বাইরের দিকে চলে এসেছি। আমাদের খুব সুন্দরভাবে পুজো দেওয়া হয়ে গেছে, ভোলে বাবার মাথায়ও আমরা জল ঢেলেছি, তারপর প্রসাদও আমরা পেয়েছি। সত্যি কথা বলতে মায়ের প্রসাদ কিন্তু পাওয়ার কোনো কথা ছিল না, কোনো কুপন ছিল না, শেষ হয়ে গেছিলো। মন থেকে কিন্তু চাইলে বড় মা কিন্তু কাউকে খালি হাতে ফেরায় না।
তো বন্ধুরা, আমরা তো খুব ভালো করে বড়মার পুজো করেছি, খুব ভালো লেগেছে মনটা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরা সবাই কিন্তু বলো জয় বড়মার জয়। বড়মা কিন্তু সবাইকেই কিন্তু
খালি হাতে ফেরায় না। তো সবাই মিলে বলো জয় বড়মা জয়। আর সবাই কিন্তু কমেন্ট করে জানিও, যারা যারা মাকে ভালোবাসো তারা অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও জয় বড়মা জয়। বড়মা তোমাদের সবাইকে ভালো রাখবে, সুস্থ রাখবে, এই কামনা করি। সবাই যেন ভালো থাকে, সবাই যেন সুস্থ থাকে, বড়মা তোমাদের সবাইকে ভালো রাখবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিও।